সুপ্রিয় দর্শক, লোকসভা ভোট কিংবা বিধানসভা, পঞ্চায়েত কিংবা পৌরসভা, প্রত্যেকটা ভোটেই বুথ দখল, ছাপ্পা, রিগিংয়ের মতো গুরুতর অভিযোগ ওঠে আমাদের রাজ্যে। এমনকি গণনার দিনও ইভিএমে কারচুপি করার মতো মারাত্মক অভিযোগ ওঠে। আর এবার ছাপ্পা, রিগিং, এমনকি গণনায় কারচুপি বন্ধ করতে ঐতিহাসিক পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। আর এতে করে যে সমস্ত দল ভোটে ছাপ্পা, রিগিং, এমনকি ভোট চুরি করে জেতার চেষ্টা করে, তাদের কিন্তু রাতের ঘুম উড়ে গেল। দর্শক, বাংলায় কোন দল ভোট চুরি, রিগিং এবং ছাপ্পা দিয়ে জেতার চেষ্টা করে, অবশ্যই এই কথাটা আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন দর্শক। কিন্তু এবার একেবারে নির্বাচন কমিশনকে চরম নির্দেশ দিয়ে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। যে পদক্ষেপ এবার সুপ্রিম কোর্টের বিচারপতিরা নিয়েছে, তাতে করে কিন্তু আর একেবারেই ছাপ্পা, রিগিং, এমনকি গণনা কেন্দ্রে আর কারচুপি করা যাবে না। দর্শক, দু হাজার ছাব্বিশেই রয়েছে বাংলায় বিধানসভা নির্বাচন। আর বাংলায় শাসক দলের বিরুদ্ধে কিন্তু বিরোধীরা বরাবরই অভিযোগ তোলে যে বুথ দখল করে নেওয়া হচ্ছে, সাধারণ মানুষকে ভোট দিতে দেওয়া হচ্ছে না, ব্যাপক রিগিং করা হচ্ছে, এমনকি গণনা কেন্দ্রে কারচুপি করছে শাসক দল, এমন কিন্তু গুরুতর অভিযোগ তোলে বিরোধীরা। আর এবার এই নিয়ে একেবারে ঐতিহাসিক পদক্ষেপ সুপ্রিম কোর্টের বিচারপতিদের। নির্বাচন কমিশনকে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগেই পদক্ষেপ নেওয়ার জন্য হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের। ঠিক কি হয়েছে দর্শক দেখুন। সুপ্রিম কোর্ট মঙ্গলবার নির্বাচন কমিশনকে তাদের স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতিতে ইভিএমের ব্যবহৃত মেমোরি যাচাই এবং পরীক্ষার অন্তর্ভুক্ত করার আবেদনের জবাব দিতে বলেছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চ আগামী পনেরো দিনের মধ্যে এই বিষয়ে কমিশনের মতামত জানতে চেয়েছে। গত দু দশকে ভারতে বিভিন্ন নির্বাচনের পরেই বৈদ্যুতিন ভোটযন্ত্র ইভিএম কারচুপির অভিযোগ উঠেছিল। তার উদাহরণ দিয়ে নির্বাচন পদ্ধতি পর্যবেক্ষণকারী সংস্থা Association for Democratic Reform A D R এর তরফে ইভিএমের বিশ্বাসযোগ্যতা বাড়ানোর জন্য নির্বাচন কমিশনকে জরুরি পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। শীর্ষ আদালতে আবেদন জানানো হয়েছিল যে আবেদনের জানতে যাচাই জানতে চাওয়া হয়েছিল ব্যবহৃত মেমোরি যাচাই সম্পর্কে কমিশনের সাধারণ কার্যপ্রণালী স্ট্যান্ডার্ড অপারেটিং প্রোটোকল বিষয়টি সুপ্রিম কোর্টে সেই আবেদনে সাড়া দিয়েছে। সেই মামলার শুনানিতে দুই বিচারপতির বেঞ্চ মঙ্গলবার কমিশনকে বলেছে, দয়া করে ডেটা তথ্য মুছে ফেলবেন না এবং পুনরায় লোড করবেন না, শুধু পরীক্ষা করতে দিন। শুনানির সময় এডিআরের আইনজীবী প্রশান্ত ভূষণ বলেন, আমরা চাইছি যে সুপ্রিম কোর্টের রায় মেনে নির্বাচন কমিশন যেন তাদের সাধারণ কার্যপ্রণালীর স্ট্যান্ডার্ড অপারেটিং প্রোটোকল এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ পদক্ষেপ করে। আমরা চাই সফটওয়্যার এবং হার্ডওয়্যার কোনো অবাঞ্ছিত হস্তক্ষেপ হয়েছে কিনা তা দেখার জন্য ইভিএমের সফটওয়্যার এবং হার্ডওয়্যার পরীক্ষা করা উচিত। প্রসঙ্গত, ইভিএম মামলায় গত ছাব্বিশে এপ্রিল নির্দেশ ঘোষণা করতে গিয়ে শীর্ষ আদালত জানিয়েছিল, V V PAT voter verified paper audit trail নিয়ে সংশয় দূর করতে সিম্বল লোডিং ইউনিটকে সংরক্ষণ করতে হবে। গণনার দ্বিতীয় বা তৃতীয় প্রার্থী তা যাচাই করার জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি খান্না এবং বিচারপতি দত্তের বেঞ্চ সমস্ত ভোটের বুথে ইভিএমের ফলের সঙ্গে ভিভিপ্যাটের কাগজ মিলিয়ে দেখার আবেদন খারিজ করে দিয়েছে। দর্শক, ভিভিপ্যাট পদ্ধতির মাধ্যমে কাগজ স্লিপ সহ বৈদ্যুতিন ভোট যন্ত্র ইভিএম পাওয়া ইভিএমে পাওয়া ভোটের ফলাফল পুনর্মূল্যায়ন ক্রস ভেরিফিকেশনের দাবিতে ওই আর্জির শুনানির পরে দুই বিচারপতির বেঞ্চ জানায়, ভোটের ফল ঘোষণার সাত দিনের পরে নির্দিষ্ট অঙ্কে ফি জমা দিয়ে ভিভিপিট ভিভিপ্যাট স্লিপ গণনার আবেদন জানানো যেতে পারে। শীর্ষ আদালতের নির্দেশ এর প্রেক্ষিতে সিম্বল লোডিং ইউনিট সংরক্ষণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে কমিশন জানিয়েছে। প্রশান্ত জানান, গণনার পরে পঁয়তাল্লিশ দিন ওই ইউনিটকে সংরক্ষণ করার পরে ব্যবহৃত মেমোরি মুছে দিতে নতুন তথ্য লোড করা হয়। ইভিএমের সফটওয়্যার এবং হার্ডওয়্যার পরীক্ষার সুযোগ নেই কেন, সেই প্রশ্ন তোলেন এডিআরের ওই আইনজীবী। প্রশান্তের যুক্তি শোনার পরে প্রধান বিচারপতি খান্না গত ছাব্বিশে এপ্রিল রায়ের প্রসঙ্গ তুলে বলেন, আমরা চাইছি যে গণনা না হওয়া পর্যন্ত কোনো ঝামেলা হয় আগের আদেশের মাধ্যমে। এই সময়ে আমরা দেখতে চেয়েছিলাম কারো কি বিষয়ে সন্দেহ থাকতে পারে। আমরা চাইনি যে ইভিএমে কারচুপি করা হোক, আমরা চেয়েছিলাম যে কোনো বিকৃত হয়েছে কিনা তা ইঞ্জিনিয়াররা পরীক্ষা করুক। এরপরেই কমিশনকে তাদের কার্যপ্রণালী মেনে এই সংক্রান্ত পরীক্ষা সম্পর্কে মতামত জানতে চায় কমিশন। এডিআরের তরফে মঙ্গলবার সাম্প্রতিক মহারাষ্ট্র এবং হরিয়ানার বিধানসভার ভোটে ইভিএমে কারচুপির অভিযোগের উদাহরণ দিয়ে জানানো হয়, প্রতিটি বিধানসভায় অন্তত দুশোটি ভিভিপ্যাট মেশিন থাকলেও পাঁচটির বেশির গণনা হয় না। তাদের মতে ভিভিপ্যাট স্লিপ সংগ্রহ করে ব্যালট বাক্সে ফেলার সুযোগ দেওয়া উচিত ভোটারদের। জালিয়াতির সম্ভাবনা আটকাতে প্রতিটি ভিভিপ্যাট স্লিপ গণনা প্রয়োজন, সেই সঙ্গে প্রয়োজন ইভিএমের মেমোরি চেকিং করা। দর্শক, সুপ্রিম কোর্ট কিন্তু নিজেদের অবস্থানে অনড় এবং পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এডিআরের তরফ থেকে সুপ্রিম কোর্টে জানানো হয়েছে যে সাম্প্রতিক মহারাষ্ট্র, হরিয়ানা হরিয়ানায় যে বিভিন্ন ভোটে ইভিএমে কারচুপির মতো গুরুতর অভিযোগ ওঠে, আপনারা জানেন বাংলাতেও কিন্তু ইভিএমে ব্যাপক কারচুপির অভিযোগ ওঠে। আর এই উদাহরণ দিয়ে জানানো হয়, প্রতিটি বিধানসভায় অন্তত দুশোটি ভিভিপ্যাট মেশিন থাকলেও পাঁচটি গণনা হয় কেন? তাদের মতে ভিভিপ্যাট স্লিপ সংগ্রহ করে ব্যালট বাক্সে ফেলার সুযোগ করে দেওয়া সুযোগ করে দিতে হবে ভোটারদের। জালিয়াতির সম্ভাবনা আটকাতে প্রতিটি ভিভিপ্যাট স্লিপ গণনার প্রয়োজন রয়েছে। আর সেই সঙ্গে ইভিএমের মেমোরি চেকিং এবং পরীক্ষা সফটওয়্যার এবং হার্ডওয়্যারেও দেখতে হবে যে কোনো কারচুপি হয়েছে কিনা, এই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। কিন্তু সুপ্রিম কোর্ট এখানে নির্বাচন কমিশনকে স্পষ্ট করে দিয়েছে, মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে এবং যে দাবিগুলো উঠছে যে প্রত্যেকটা ভিভিপ্যাট গণনা করা হবে, সেই গণনা যাতে সুষ্ঠুভাবে হয় সেই ব্যবস্থাও কিন্তু নির্বাচন কমিশনকে করতে হবে। তা না হলে কিন্তু নির্বাচনের কমিশনের বিরুদ্ধেই বড়সড় পদক্ষেপ নিতে বাধ্য হবে সুপ্রিম কোর্ট। আর এই আবহে দু হাজার ছাব্বিশে রয়েছে বাংলায় বিধানসভা নির্বাচন। কিভাবে নির্বাচন হয় বাংলায়, এবার সেই দিকেই আমাদের নজর থাকবে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন।